ক্যালিফোর্নিয়া জ্বলছে। ইউএসের একটি গুরুত্বপূর্ণ রাজ্য যেটি হলো ক্যালিফোর্নিয়া, সেটি এখন জ্বলছে। এটি এক প্রাকৃতিক সৌন্দর্য এবং অর্থনৈতিক দিক থেকে অনেকটা উন্নত মানের শহর। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস বলে একটা জায়গা, ক্যালিফোর্নিয়ার যেটা দক্ষিণ দিকে অবস্থিত, সেখানে মূলত ওয়াইল্ড ফায়ার আমরা দেখতে পাচ্ছি।
इन दिनों महाशक्ति के पसीने छूट रहे हैं।
Los Angeles is bracing for even more destruction.
এই দাবানলের কারণে লাখ লাখ মানুষের বাসস্থান ছাড়তে হচ্ছে এবং অলমোস্ট এখনও পর্যন্ত যদি আমরা রিপোর্ট থেকে জানতে পারছি, আমরা যে ভিডিওতে এখন রেকর্ড করছি এখনকার অনুযায়ী অলমোস্ট 20 জন মানুষ প্রাণ হারিয়েছে। এটি ইউএসের সবচেয়ে এখনকার পর্যন্ত সবচেয়ে ভয়াবহ ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ বলে এখনও পর্যন্ত বিশেষজ্ঞরা বলছে। আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব এর কারণ কি, এর প্রভাব কি, আর ইউএসের ওপরে এর ইম্প্যাক্ট কি পড়বে ইকোনমিক দিক থেকে, আর ভবিষ্যতে আমরা এই দাবানল থেকে রক্ষা করার জন্য কি কি করতে পারি বা কি কি করা আমাদের প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা বিতর্কিত বিষয় হিসাবে যদি আমরা তুলে ধরি, এই দাবানল এটা কি প্রাকৃতিক কারণে হচ্ছে না এটা মানব দ্বারা সৃষ্ট, মানে ম্যানমেড কোনো দুর্যোগ, এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে। তো আমরা এই পুরো ভিডিওতে এই ইউএসের ভয়ানক দাবানল নিয়ে আমরা ডিসকাস করব। চলুন শুরু করা যাক। এই ভিডিওগুলো তৈরি করতে আমাদের প্রচুর সময় যায়, তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো ম্যাক্সিমাম পার্সনদের কাছে, মানে আপনাদের ভালোবাসা লোকেদের কাছে শেয়ার করে থাকুন। আপনারা এই চিত্রতে দেখতে পাচ্ছেন লস অ্যাঞ্জেলেস, মানে শর্ট ফর্ম এলএ, 6ই জানুয়ারি ঠিক দেখতে এমন ছিল, ঘন সবুজ এবং খুবই প্রাকৃতিক সৌন্দর্য, একটা আকৃষ্টময় জায়গা। আর 7ই জানুয়ারি ঠিক এই চিত্রটা সম্পূর্ণ ভিন্ন, পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। এই লস অ্যাঞ্জেলেস শুধুমাত্র একটি শহর নয়, এটি হলো বিশ্বের ধনীতম ব্যক্তিদের বাসনাস্থল, যেখানে হলিউডের টপ টপ ডিরেক্টর থেকে অ্যাক্টাররা এবং আমেরিকার রিচেস্ট পার্সনদের লস অ্যাঞ্জেলেসের সবার কিন্তু বাড়ি আছে, এবং বলিউডের টপ স্টার শাহরুখ খানেরও কিন্তু এলেতে মানে লস অ্যাঞ্জেলেসে বাড়ি আছে। এই 7ই জানুয়ারি ঠিক 10:30টার সময় 10টা 30 মিনিটে এই আগুন লাগে। এই আগুন লাগার কারণে আমরা যদি মূল কারণ তুলে ধরি, সেটা আমরা জানতে পারবো যে ক্লাইমেট চেঞ্জ। এই ক্লাইমেট চেঞ্জ কেনই বা হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন ইউএসএর যে সান্তা আনা নামক বাতাস, যেটির কারণে এই দাবানলের সৃষ্টি হয়েছে। লস অ্যাঞ্জেলেস শহরের প্রাকৃতিক সৌন্দর্য এতই ভালো যে সাগরের পাশে উপকূলবর্তী এরিয়াতে যে কোটি কোটি টাকা দিয়ে বাড়িগুলো বানানো হয়েছে এবং ইউএসএর যে কলোনিগুলো এই চিত্রতে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা একটা সাধারণত যুদ্ধের কারণে ধ্বংস হয়ে থাকে, সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে ইউএসের ইকোনমিক দিক থেকে কোটি কোটি টাকা, মানে মিলিয়ন লস হচ্ছে, মিলিয়ন থেকে বিলিয়ন লস হয়ে গিয়েছে অলরেডি। অনেকের বাসস্থান হারাতে হয়েছে।
অনেকে এখনও পর্যন্ত বুঝতে পারছে না যে কি হবে তাদের সাথে, এই আগুন কতদূর পর্যন্ত ছড়াবে। অলরেডি অলমোস্ট এখনও পর্যন্ত 6 দিন থেকে 7 দিন পেরিয়ে গিয়েছে যখন আমরা এই ভিডিওটা রেকর্ড করছি, এখনও পর্যন্ত কিন্তু কমাতে পারেনি। কিছু কিছু জায়গায় আপনারা হয়তো জেনে থাকবেন যে ইউএসএর বিভিন্ন জায়গায় এই দাবানল সৃষ্টি হয়েছে, অলমোস্ট ছোট ছোট জায়গায় থেকে কিছু কিছু জায়গায় নিয়ন্ত্রণ করেছে, বাট এখনও পর্যন্ত কিন্তু দাবানলের আগুন ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আর দাবানল আমরা দেখে থাকি যে এটা কিন্তু বাতাসের মাধ্যমে আগুন ছড়ায়। তো ধীরে ধীরে যেখানে জনবসতি আছে সেখানে কিন্তু তাদের ঘর, ইউএসএতে ম্যাক্সিমাম মানে যেগুলো পুরনো বাড়ি, আপনারা যদি লক্ষ্য করে থাকবেন যে কাঠের বাড়ি, আমরা হলিউড সিনেমাতে দেখেছি বাড়িগুলো মূলত কাঠের হয়। তো এই কারণে কিন্তু আগুন লাগতে আরও সুবিধা হয়েছে এবং বাড়িগুলো একদম কিন্তু ছাই হয়ে গিয়েছে। ওখানকার বাসিন্দারা বেঘর হয়েছে, তাদের ঘর কিন্তু আজ নেই। আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যে যেসব শহরে এই ঘটনা ঘটছে তাদের অবস্থা এখন মর্মান্তিক। এবং যেসব জায়গায় আগুন লাগেনি কিন্তু বেড়ে যাচ্ছে, তারাও কিন্তু আতঙ্কিত যে কি হতে চলেছে। ইউএসের মতো একটা দেশ যেখানে আমরা জেনে থাকি যে বিশ্বের সবচেয়ে সুপার পাওয়ার, মানে ওদের প্রশাসন থেকে শুরু করে ওদের কাছে টেকনোলজি, ডিফেন্স সিস্টেম সব কিছু উন্নত। 7500 জন ওই এলএ শহরে পার্সোনাল অফিসার ওখানে গিয়ে থামানোর চেষ্টা করছে, আগুন কমানোর চেষ্টা করছে। এবং সাথে সাথে আমরা যদি ভিডিওতে কিছু কিছু ফুটেজ দেখে থাকি যে হেলিকপ্টারও আছে, হেলিকপ্টারের মাধ্যমে অলমোস্ট আমরা 31 হেলিকপ্টারে দিয়ে ওরা আগুন কমানোর চেষ্টা করছে, বাট কমছে না। এবং 5-6টি এয়ারক্রাফট মানে ওয়াটার ট্যাঙ্ক এয়ারক্রাফট, যেটি সাগর থেকে সিম্পলি জল তুলছে এবং যেসব জায়গায় আগুন লেগেছে সেখানে কমানোর চেষ্টা করছে। 1162 ফায়ার ইঞ্জিন, এত শত প্রচেষ্টার সত্ত্বেও কিন্তু এই আগুনকে নেভাতে পারছে না। তো ভাবুন আপনারা, যদি আমাদের মতো এইসব ছোটোখাটো, মানে আমাদের অবশ্যই ঠিক আছে ফায়ার স্টেশন, বাট এতটা উন্নত নয়, আমাদের এই এখানে যদি লাগতো তাহলে আমাদের কিন্তু ধূলিসাৎ হয়ে যেত। ইউএসএ চেষ্টা করছে কমানোর, বাট এমনভাবে ক্যালিফোর্নিয়াতে বা ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেতে এমনভাবে লেগেছে আগুন, সেটা নেভাতে ওদের কঠিন প্রচেষ্টার সত্ত্বেও এখনও পর্যন্ত কিন্তু কমাতে পুরোপুরি পারেনি বা নেভাতে পারেনি। ক্যালিফোর্নিয়ার এই দাবানলের কারণে হেক্টর হেক্টর হাজারো হেক্টর জমি কিন্তু অলরেডি পুড়ে গিয়েছে। তো সর্বপ্রথম যে জায়গায় আগুন লাগে সেটি হলো প্যালাসাইড ফায়ার। 7ই জানুয়ারি 10:30টার সময় আগুনটা লাগে, কিন্তু মিড নাইটের মধ্যে 21,000 হেক্টর জমি অলরেডি কিন্তু পুড়ে গিয়েছে। তারপরে যদি আমরা দেখে থাকি Eaton fire, Kenneth fire, Hurst fire এবং লিদিয়া ফায়ার, এই মানচিত্রে পুরো 5টি জায়গায় কিন্তু আগুন লাগা শুরু করে। এবং আমরা যদি দেখি, ইটনে প্রায় 14,000 হেক্টর জমি পুড়ে গিয়েছে, কেনেতে 1000 হেক্টর এবং হার্টস ফায়ারে অলমোস্ট 70,000 হেক্টর জমি কিন্তু পুড়ে গিয়েছে। লিথিয়াও সমানভাবে এরকম অলমোস্ট কম বেশি পুড়ে গিয়েছে, হেক্টর হেক্টর জমি কিন্তু পুড়ে গিয়েছে অলরেডি। আমি আগেও বলেছি ক্লাইমেট চেঞ্জ এবং সান্তানা বাতাসের কারণে কিন্তু এই দাবানলের সৃষ্টি হয়েছে, বিশেষজ্ঞরা বলছে। এই সান্তানা বাতাসটা কি? সান্তানা বাতাসটা হলো হাই এবং লো প্রেশারের কারণে তৈরি হয়। গ্রেট বেসিন এলাকা হাই প্রেশার তৈরি হয় এবং লস অ্যাঞ্জেলেস লো প্রেশার। যখন এই হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে বাতাস বইতে শুরু করে, তখন এটি খুব সূক্ষ্ম এবং গরম হয়ে ওঠে, যার কারণে বনের গাছপালা দ্রুত শুকিয়ে যায় এবং আগুন লেগে যায়। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, কারণ ক্যালিফোর্নিয়ার ল্যান্ডস্কেপে প্রতি বছর সান্তানা বাতাস দেখা যায়। তবে বিশেষজ্ঞরা মনে করছে যে রিসেন্ট বছরগুলিতে এই জলবায়ু পরিবর্তনে এই আগুনের সংখ্যা এবং তীব্রতা বৃদ্ধি করেছে। 2021 সালে একটি গবেষণায় দেখা গিয়েছে যে ক্যালিফোর্নিয়া বাৎসরিক পোড়া এলাকার পরিমাণ 2 শতকের থেকে বেড়েছে এবং গ্রীষ্মের ঋতু আগস্ট থেকে জুলাই স্থানান্তরিত হয়েছে। এছাড়া ক্যালিফোর্নিয়া থেকে যদি আমরা দেখে থাকি, এইসব এলাকাগুলোতে কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু বৃষ্টির পরিমাণ কম অনেকটাই, যার কারণে ওখানকার লো হিউমিডিটি এবং ওখানকার ড্রাই সয়েলের কারণে এই আগুন লাগতে আরও সুবিধা হয়েছে। যখন হাই প্রেশারের বাতাস উপর থেকে লো প্রেশারের দিকে আসে, তখন কিন্তু বাতাসের যে 60 কিলোমিটার পার আওয়ার এরকম গতিতে আসছে এবং বাতাসের হিউমিডিটির পরিমাণ অনেকটা কম ছিল, এই কারণে আগুনটা ইজিলি লেগে গিয়েছে। এবং আপনি চিন্তা করে দেখুন যে গাছপালা যখন শুকনো থাকে এবং আগুন লাগা শুরু করে, এই আগুন ধীরে ধীরে কিন্তু আরও বেড়ে যায়। বাতাস এবং অক্সিজেন সব কিছু পর্যাপ্ত ছিল, যার কারণে আগুন ক্রমশ বেড়ে গিয়েছে। এটি হলো মূলত এই বাতাসের কারণে এবং ক্লাইমেট চেঞ্জের কারণে হয়েছে। বাট অনেকে কিন্তু এখানে প্রশ্ন তুলছে এটি ম্যানমেডও হয়ে থাকে, কারণ এর আগে আমি বলেছি এলে কিন্তু খুবই উন্নত শহর, তো ওখানে পার্টি টাটি হয়ে থাকে এবং তো এই পার্টির কারণে ওখানে বনফায়ার অনেকে করে এবং রাত পর্যন্ত পার্টি চলে। ফাইনালি ওরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে বা চলে যায়, ওই বনফায়ারটা কিন্তু জ্বলতে থাকে। তো এই কারণে হতে পারে, বজ্রপাতের কারণেও হতে পারে, যেটি বজ্রপাত এখনও হয়নি, ওখানে বজ্রপাত হয়নি, তো এটা বেসলেস। এছাড়াও বিভিন্নভাবে ভুলবশত কারণে কেউ আগুন কোনোভাবে ওই সব এলাকাতে লাগিয়েছে, যার কারণে যে বাতাসের গতিবেগ এত ছিল, তো ধীরে ধীরে এই আগুন কিন্তু আরও বেড়ে গিয়েছে। কিন্তু 5টি জায়গায়, আলাদা আলাদা জায়গা, আপনি মানচিত্রে আগেও দেখেছেন আগুন লেগেছে, তো এটি সম্ভব নয় যে ম্যানমেড হতে পারে, এটি সিম্পলি বিশেষজ্ঞরা যেটা ধারণা করছে যে ক্লাইমেট চেঞ্জ এবং সান্তানা বাতাসের উষ্ণ বাতাসের কারণে হয়েছে, এটি কিন্তু মূলত কারণ হিসাবে আমরা আপাতত নিতে পারি। এই জলবায়ু পরিবর্তন ঘটছে বা কেন? বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এবং গ্রিন হাউসের পরিমাণ বেড়েই যাচ্ছে, যার ফলে গ্লোবাল টেম্পারেচারও বাড়ছে এবং গ্রীষ্মকাল এবং বসন্তকালের উষ্ণতা কিন্তু আরও বেড়েই চলেছে। যার ফলে যদি ইউএসএতে যে তুষারপাত হয়, তুষারপাতের যে বরফ জমা হয় সেটি তাড়াতাড়ি গলে যাচ্ছে এবং ড্রাই সয়েল তৈরি হচ্ছে, যার ফলে আগুন এবং দাবানলের জন্য একটা খুবই সুন্দর পরিবেশ তৈরি করে দেয়। সেটাই হলো মেন কারণ। এবারে আমরা আসবো যে এই দাবানলের কারণে ইউএসএর ওপরে বা ক্যালিফোর্নিয়ার ওপরে ইম্প্যাক্ট কী পড়বে। এই দাবানলের কারণে প্রথম যে ইম্প্যাক্টটা পড়বে সেটা হলো কিন্তু ওদের অর্থনৈতিক দিক থেকে অনেকটা অলমোস্ট অ্যাজিউম করা যাচ্ছে কি 10 বছর পিছিয়ে পড়বে ক্যালিফোর্নিয়া, মানে 10 বছর সময় লাগবে ক্যালিফোর্নিয়াকে আবার তৈরি হতে। এবং এই দাবানলের কারণে যে বন্য প্রাণীরা ওখানে থাকতো বা বসবাস করতো তাদের কিন্তু ছাড়তে হয়েছে বা অনেক বন্য প্রাণী হয়তো মারাও গিয়েছে। এছাড়া এর কারণে যে ধোঁয়া বাতাসে ছড়িয়ে গিয়েছে, যার জন্য কিন্তু বায়ু দূষিত হয়েছে, এর কারণে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে মানে নিকটবর্তী এলাকাতে যারা বসবাস করে তাদের কিন্তু স্বাস্থ্যের উপরে এর ইম্প্যাক্ট পড়বে। ফাইনালি আমরা এই দাবানল থেকে কিছু শিক্ষা নেওয়া দরকার যে এই দাবানলের কারণে কিন্তু একটা শহরকে, যত উন্নত শহর হোক না কেন, ছাই করতে বেশি সময় লাগে না। তো আমরা পরিবেশকে যেমনভাবে ট্রিট করব, পরিবেশ কিন্তু আমাদের তেমনভাবে ট্রিট করবে। তো আমরা ম্যাক্সিমাম গাছ লাগানোর চেষ্টা করব এবং গাছ লাগানোর পরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন থাকবে এবং যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে পৃথিবীতে, গ্লোবাল ওয়ার্মিং যে বেড়েই যাচ্ছে, সেটা কিন্তু আমরা কেয়ারলেসভাবে দেখছি, এটা কিন্তু ফোকাস করছেই না টোটালি। যে কোনো দেশ আপনি দেখে থাকবেন যে এটার উপরে জাস্ট ক্যাজুয়ালি নিয়ে নিচ্ছে। শিল্প এত উন্নত হচ্ছে যেখানে সেখানে কলকারখানা পারমিশন দিয়ে দিচ্ছে, যে কলকারখানাতে ধোঁয়া বেরোয় সেটার উপরে কিচ্ছু যায় আসে না। তো পরিবেশকে আমরা যেমনভাবে ট্রিট করব, পরিবেশ কিন্তু আমাদের ঠিক তেমনই রিপ্লাই দেবে। তো ইউএসএ ক্যালিফোর্নিয়ার থেকে আমাদের ভারতের শিক্ষা নেওয়া দরকার এবং এরকম জিনিস, এরকম দাবানল যাতে ভারতে না হয় কোনোদিন বা পৃথিবীতে কোনো জায়গায় না হয়, সেই হিসাবে আমরা পরিবেশকে তেমনভাবে ট্রিট করব যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে সেটা আমরা রক্ষা করতে পারি। এবং আমরা প্রে করব ক্যালিফোর্নিয়ার জনগণদের জন্য যে তাদের এই যে প্রাকৃতিক দুর্যোগ তারা মুখোমুখি আজ, তারা যেন খুব তাড়াতাড়ি এটা রিকভার করে এবং এই দাবানলকে তারা নেভাতে সক্ষম হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আপনাদের প্রিয়জনকে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।